হ্যালো এভরিওয়ান, আজ বৃহস্পতিবার, ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন হচ্ছে সময় বারোটা উনিশ। কেওয়াইসি জমা দিতে নারুকে ব্যাংকে পাঠিয়েছি। এক সপ্তাহ ধরে মেসেজ আসছে কেওয়াইসি জমা দেওয়ার জন্য, ওই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা দেখো প্রচুর কাজ করেছি। আজকে সকালবেলা সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেছে। সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখছি আমার মনে হচ্ছে সাড়ে ছটা বাজে। উঠে তো এবার পড়েছি, বিছনা টিছনা তুলে দিয়েছি, মশাও প্রচুর। তারপরে যখন বাইরে দরজা খুলে দেখতে গেছি তখন দেখছি পুরো অন্ধকার। এখানে দেখো চাদর টাদর সব শুকো দিয়েছি কেচে, এগুলো পাপোশ বানাবো বলে সব রেখেছি। ওপরে অনেক কটা পাপোশ দরকার আছে। লিওটাকে নিচে রেখে এসেছি, ওকে বললাম তুই থাক, আমি ছাদে যাবো আর আসবো, বেশি দেরি করবো না। ঘুমোচ্ছিল বেচারা। তা দেখলাম তাকে ঘুম চোখে আর তাকাতে পারছে না, তাকিয়ে একবার দেখলো আবার শুয়ে পড়লো। তার মানে ও বুঝতে পেরেছে হ্যাঁ চলে আসবো, নাহলে দু মিনিট একা থাকতে চায় না জানো তো, ভীষণ ভীতু। কুকুররা যে এত ভীতু হয় সত্যিই আমার জানা ছিল না। এখানে সব কৌটো ঝুড়ি সব শুকো দিয়েছি। সকালবেলা বললাম না সাড়ে পাঁচটায় উঠে গেছি, উঠে অন্ধকার ঘরের একটু কাজ করে তারপরে এখানে সব শুকো দিয়েছি। সিম্বাটা শুতে গেছে, এখন তো গরম পড়ে গেছে না, এবার যে শুতে গেছে ছ্যাঁকা খেয়েছে বেচারা উঠে গেল। যা দিচ্ছি এখন সব শুকিয়ে যাচ্ছে। নাড়ু বললো রোববার থেকে এখানে রান্না করবে ছাদে। সব দেখো এগুলোকে ধুয়েছি, আলমারি টালমারি সব মুছেছি। এগুলো তো দেখিয়েছিলাম কি ধুলো পড়ে কি অবস্থা হয়ে গেছিল সব। এই দেখো এই আলমারি টালমারি সব মুছেছি, মুছে এই সব বাসনপত্র সব ধুয়ে কালকে সব রাতে ধুয়েছিলাম, রাতে ধুয়ে এগুলো জল ঝরিয়েছি, আজকে সকালবেলা সব এগুলোকে তুলেছি। এখানেও দেখো কিছু বাসন রেখেছি, তাও এটার উপরে ধুলো পড়ে গেছে, এটা মুছবো, সিদ্ধ করবো ন্যাকড়াগুলোকে, তাই জন্য এখানে রেখেছি। আজকে আর বৃহস্পতিবার করলাম না, কালকেও শুক্রবার হবে না, সন্তোষীমার পুজো আছে, শনিবার দিন সিদ্ধ করব, করে এগুলো সব কাছাকাছি করব। আর আজকে সকালবেলা এই সব ঝাড় দিয়েছি, টোটালগুলো এই সব ঝাড় দিয়েছি জানো তো, যা অবস্থা হয়েছিল এই টেবিলটাকে কালকে সন্ধ্যাবেলা অবধি সাড়ে ছটা অবধি বসে বসে এই টেবিলটা পুরো পরিষ্কার করেছি। আলুগুলো রেখে গেছিলাম ড্রয়ারটাতে, সেই মনেই নেই, গেছি গাছ বেরিয়ে গেছে। আজকে খাটটাকেও পরিষ্কার করলাম, খাটটা খানিকটা করেছি, তারপর চা খেতে নাড়ু ডাকলো, চা খেতে গিয়ে নিচে আর হয়নি, ইচ্ছা আর করলো না। এইদিকে দেখো এই সফট টয়েসগুলো রয়েছে, এক কি এখনও চার পাঁচ পেটি সফট টয়েস রয়েছে, এইগুলো সব রয়েছে। ওইদিকে ডোরচেন কতগুলো বেরিয়েছে সেখানে রেখেছি। এই দেখো সব ক্রিস্টাল ভর্তি, এক গাদা ক্রিস্টাল শুধু বেরোচ্ছে, শুধু ক্রিস্টাল বেরোচ্ছে। এখানে দেখো মশলার জন্য সব এগুলোকে রেখেছি, এখানে তাকটা রেখেছি, এই তাকের মধ্যে সব মশলা রাখবো, আর এখানে ঝুড়ি ধরে মশলা আরেকটা রাখবো, কেন যখন ওইদিকে আবার রান্না করবো নাহলে আবার এখান থেকে অতটা টেনে নিয়ে যেতে হবে, সেই জন্য ঝুড়িতে রাখলে এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যেতে পারবো। কিন্তু যাই বলো, কলপাটটা হয়ে আমার যে কী সুবিধা হয়েছে, এখানে বসেই সব বাসন টাসন মাজছি। কালকে বললাম না সন্ধ্যা হয়ে গেছে, একটু মশাও কামড়াচ্ছিল, তাও সব করেছি। এগুলো এখনও দেখো বাকি রয়েছে করার।
এখানেও দেখো সব বাসন বার করে রেখেছি, এগুলো সব ধুতে হবে, ধুয়ে সব এক জায়গায় গুছিয়ে রাখবো। না এত বাসন তো আর লাগে না। এগুলো পুরো আরশোলাতে ডিম পেড়ে দিয়েছিল, তার জন্য এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। এই শোকেসের মধ্যে সব গ্লাসগুলোকে রেখেছি, ওপর তাকটাতে কাপ, আর এদিকে এই অন্য গ্লাসগুলো। আর কৌটো দেখো সাজিয়েছি। আমাদের নন মডুলার কিচেন ভালোই হয়েছে, এইভাবে করে পুরো কিচেনটাকে সাজিয়েছি। নাড়ু যা নোংরা করে রাখে কিচেন, নাড়ুর হাত থেকে রেহাই পাচ্ছি।
হুম, আমি তো এই খাচ্ছি।
হ্যাঁ, প্রচুর দেরাদুন থেকে এসে রেখে প্রচুর নোংরা করে রেখেছে, আরশোলা পুষেছে ও, তাই তো?
হুম। হ্যাঁ, চায়নাদের জন্য আরশোলা খায়, ওই জন্য বসে বসেছিলাম আরশোলা।
মানে তোমারও কি খাওয়ার ইচ্ছা রয়েছে আসলে?
আমারও ইচ্ছা ছিল আরশোলা খাবো।
বাহ, শুনেছো তো সবাই? দেখো এইদিকে তো এর এগুলো তো আগেই দেখিয়েছি, এই দিকটা তোমাদের তখন দেখাইনি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি তখন। মিশো থেকে দেখো এই টি শার্টটা অর্ডার করেছি, সিক্স এক্সেল, কিন্তু অতটা কিন্তু লুজ নয়, মানে সিক্স এক্সেল মানে অনেকটাই লুজ হওয়া উচিত। সাধারণত ফাইভ এক্সেল আমি পরি, তবু আমি একটু বাড়িয়ে এনেছি, কিন্তু দেখো অতটা এই না, ফিটিংস আছে কিন্তু লুজ অতটা না। আমি একটু লুজ পছন্দ করি, এটা অতটা লুজ নয়। এই নাইটিটাও মিশোতে অর্ডার করেছি, এটা সেভেন এক্সেল। সেভেন এক্সেল তোমরা বলবো ওভার এক্সাইজ, হ্যাঁ ওভারই আমি এনেছি। কেন ওভার এনেছি কেন, যেহেতু টেন এক্সেল অবধি কিন্তু এটা আছে, তবু আমি সেভেন এক্সেল নিয়েছি। একটু ঢিলা ঢালা বেশ গরমের সময় ভালো লাগে, তার মধ্যে একটু সিঙ্ক তো করবে যেহেতু কটনের। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখো এটাও এনেছি, কালার দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। খুব ভালো জানো তো, পরেছি খুব ভালো লাগছে। সেভেন এক্সেল, এটা টেন এক্সেল অবধি, এই দুটোই এনেছি, টেন এক্সেল অবধি আছে, কিন্তু এতদিন পর আমি মানে ঠিক মনের মতন পেলাম। এর আগেও পেয়েছি, ঘের অত ভালো না, যার জন্য বেশিরভাগটা আমি নিজেই বানিয়ে নিতাম, আর নিজে বানানোর মতন সময়টাও এখন হচ্ছে না, আর যার জন্য খাটনিটাও বেশি হয়ে যায় বলে আমি হচ্ছে থাক কিনেই নিই। তো কিনতে গিয়ে যখন দেখছি তখন দেখছি একদম ভালোই পেয়েছি আমি, মানে টেন এক্সেল অবধি যেহেতু রয়েছে, তো আমি সেভেন এক্সেলটা অর্ডার করলাম। দেখো এই দুটোই অর্ডার করছি, এরপরেও আবার করবো, সেটা কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে কেমন হয়েছে।